সুমাইয়া, রঙ্গিলা,
এই নাও আব্বা, পানি খাও। আর আমার জন্য তোমাকে কোনো চিন্তা করতে হবে না। আর চিন্তা করার কারণে তোমার শরীরটা দিন দিন অসুস্থ হয়ে পড়ছে।
মারে, তোর বিয়েটা যদি দিয়ে দিতে পারতাম আমার সব মনের আশা পূরণ হয়ে যেত। আর আমার ওষুধও ফুরিয়ে গেছে।
তুমি কোনো চিন্তা করো না আব্বা, ভাইয়ার আসার সময় হয়ে গেছে। ভাইয়া যখন আসবে তখন আমি ভাইয়ার কাছে টাকা চেয়ে তোমার জন্য ওষুধ কিনে নিয়ে আসবো।
হ্যাঁ, তোর ভাইয়ের টাকার গাছ আছে তো, ছিঁড়ে ছিঁড়ে দিবে।
ভাবি, তুমি এরকম করে কথা বলছো কেন? তোমার বাপের বাড়ির টাকা দিয়ে কি আমাদের সংসারটা চলে?
যত বড় মুখ নয় তত বড় কথা।
বৌমা,
চিৎকার করবেন না বাবা, এই চটটা আগে দেওয়া দরকার ছিল, তাহলে এত বড় কথা বলার সাহস পেত না।
কি হয়েছে কি? বাড়িতে এত ঢোল পিটাচ্ছ কেন?
কি হয়েছে কি তোমার গুণধর বোনকে বলো।
বাবারে, আমার ওষুধ ফুরিয়ে গেছে।
বাবা, তুমি আমার কাছে আর টাকা চেও না তো, আমি আর দিতে পারবো না। বাবা, এমনিতে আমার ব্যবসা লস হয়ে যাচ্ছে, এভাবে যদি চলতে থাকে তাহলে রাস্তায় ঘুঁটি বাটি নিয়ে বের হতে হবে। তুমি আবার কোথায় যাচ্ছ?
আমার বাপের বাড়ি চলে যাব। তোমার বাবার কাশির জন্য সারা রাত আমার ঘুম হয় না, সবসময় শুধু খক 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 খক।
তুমি কেন একলা যাবে? আমিও যাব।
দাঁড়া বাবা, এই সংসারে তোদের আর আমি বোঝা হতে চাই না বাবা। আমি চলে যাচ্ছি, তোরাই সুখে থাকিস, তোরাই সুখে থাকিস।
দাঁড়াও বাবা, আমিও যাবো আব্বা, আমাকেও সঙ্গে করে নিয়ে চলো।
না রে মা, তোকে আর যেতে হবে না, তুই ভালো থাকিস। তাছাড়া তোকে যদি ওরা কেউ কিছু বলে মনে করবে তোর বড় ভাইয়া শাসন করছে। সহ্য করে থাকিস রে মা, সুখে থাকিস, ভালো থাকিস।
হুম।
বাড়িতে কেউ আছেন?
কে?
আমার খুব খিদে পেয়েছে, যদি কিছু থাকে তো আমাকে খেতে দিয়েন। রঙ্গিলা, তুমি
ওগো তুমি
তুমি এখনো বেঁচে আছো?
তোমার এই অবস্থা কি করে হলো?
আর বলো না, চলো গিয়ে বলছি।
সুরজ, সুমাইয়ারা কোথায়?
ওদের কথা আর বলো না।
আজকে কি মজা হলো তাই না সুরজ? মা,
আব্বা আব্বা, আমি নৌকাতে যাব।
যা
এই সুরজ দাঁড়া, আম্মা আসছি।
এই সুরজ, সুমাইয়া চলে আয়।
তাড়াতাড়ি এসো।
এই সুরজ তাড়াতাড়ি চম্মা ডাকছে। মা, আমার খুব জল তেষ্টা পেয়েছে।
এ যা, আমি তো বাড়ি থেকে জলের বোতলটা আনতেও ভুলে গিয়েছি। তুই এখানে দাঁড়া, আমি তোর জন্য জল নিয়ে আসছি।
আ সুমাইয়া, সুমাইয়া বাঁচা! মা, আব্বা, সুরজ!
সুমাইয়া,
সুমাইয়া, মা বাঁচা আমাকে, সুমাইয়া!
সুমাইয়া, কি হয়েছে? কি হয়েছে?
আব্বা, আব্বা, মা ডুবে গেছে।
রঙ্গিলা, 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 রঙ্গিলা,
আব্বা, আব্বা, মা ওখানে ছিল।
রঙ্গিলা, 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 রঙ্গিলা।
আব্বা, আমার মাকে তুমি এনে দাও।